কেউ তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? হ্যাঁ, আমি তোমাকেই বলছি, কেউ তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তুমি উল্টো পথে হাঁটা দাও। দর কষাকষিতে আর যাই হোক ভালোবাসা হয় না। এই জন্য কেউ তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তুমি উল্টো পথে হাঁটা দাও। দর কষাকষিতে কখনো যেও না। দর কষাকষিতে আর যাই হোক ভালোবাসা হয় না। ঠিক যেমনি অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু ফলো করেন না, লাইক করেন না, শেয়ার করেন না, ঠিক এইরকম আর কি। তবে আমার বিশ্বাস আপনারা লাইক করবেন, ফলো করবেন, সেই সঙ্গে ভিডিওটা ভালো যদি লাগে তাহলে এটা শেয়ার করে দিবেন। আহা, ফলো করতে তো কোনো কিচ্ছু লাগে না, আমি গ্যারেন্টি ওয়ারেন্টি, আপনার এক পয়সাও লাগবে না। জাস্ট ফলো বাটনে একটা ক্লিক করে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার। যাই হোক, যেটা বলছিলাম, মনের হাটে যে দর দাম করে সে কখনো প্রেমিক কিংবা প্রেমিকা নয়। মনের হাটে, মনের বাজারে যে দরদাম করে, যে চুক্তি করে, আসলে সে প্রেমিক বা প্রেমিকা হয় না। তুমি কোনো পণ্য নও যে দরদামের বাজারে বিক্রি হবে। তুমি কিন্তু কোনো পণ্য নও। যদি কেউ তোমাকে এই প্রেমের হাটে, এই মনের হাটে দরদাম করতে আসে, তাহলে বুঝবে সে প্রেমিক বা প্রেমিকা নয়। কেউ একটা সময় ছিল, এখন সেই কেউ চলে যেতে চাইছে, চলে যেতে দাও। পেছনে না তাকিয়ে সামনের স্টেশনের ট্রেন ধরে রেখে আসো তাকে। পেছনে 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 না তাকিয়ে তাকে সামনের স্টেশনে রেখে আসো। জানো তো, পেছন থেকে যে আঘাত আসে সেটা বেইমানের, আর বেইমানির আঘাত মনে না রেখে ক্ষমা করে নিজেকে বাঁচিয়ে রাখো। যারা বেইমান তাদের আঘাতটা মনে রেখো না, তাদের আঘাতটা ক্ষমা করে নিজেকে বাঁচিয়ে রাখো, নিজে এগিয়ে চলো। আর যে তোমার কাছ থেকে চলে যেতে চাইছে তাকে যেতে দাও, কারণ সে চলে যাওয়ার প্রস্তুতি অনেক আগেই নিয়ে ফেলেছে, জাস্ট শুধু সমাপ্তিটা বাকি। হয়তোবা কোনো অজুহাতের আশায় বসেছিল এতদিন, তাই তাকে যেতে দাও। একদিন যার কাছে প্রয়োজনে ছিলে, একদিন যার কাছে প্রয়োজনে ছিলে তুমি প্রিয়জন হিসেবে, সে তোমাকে ছুঁড়ে ফেলে দিল প্রয়োজন নেই বলে। তুমিও ঠিক তার মতোই পুরনো ক্যালেন্ডারের মতো দেওয়াল থেকে তাকে সরিয়ে নতুন একটা ক্যালেন্ডার লাগিয়ে নাও। নষ্ট ঘড়ির মতো ফেলে রাখো।
যে যতটুকু দিবে ততটুকু তাকে ফিরিয়ে দাও। ছেড়ে দেওয়া ট্রেন থামে না কখনো। জোর করে থামাতে গেলে চেন টান দিতে হয়, কিন্তু তার সেই চেন টেনে ট্রেন থামালে জরিমানা দিতে হয়। তেমনই যে মানুষ মুখ ফিরিয়ে চলে যাচ্ছে সে চলন্ত একটা ট্রেন, তাকে থামাতে গেলে জরিমানা হিসেবে আরও ক্ষয়ক্ষতি হবে। মানুষ যখন মুখ ফিরিয়ে নেয় তখন তার জন্য মনের আত্মহত্যাটাই শ্রেয়।